তো আপনারা যারা এসি কিনতে চাচ্ছেন, বাজারে বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের এসি পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বলবো যে ওয়ালটন বাজারের সেরা এসি নিয়ে আসছে এই গরমে। তো আমি আপনাদেরকে একে একে আমাদের বিভিন্ন মডেল এবং বিভিন্ন সাইজের এসি সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা এসি ডিসপ্লে করা আছে। তিনটা হচ্ছে তিনটা সাইজের এবং তিনটা মডেলের। তো প্রথমে আমি আপনাদেরকে বলবো, আমাদের এসি হচ্ছে 0.75 ton, 1 ton, 1.5 ton, 2 ton, 2.5 ton.
আপনাদের এসি কয় টনের পাওয়া যায়?
আর কমার্শিয়াল যে এসিগুলো আছে ওগুলো বিভিন্ন সাইজের 4 টন, 5 টন, 6 টন হবে।
আর এসি মানে বাজারে তো অনেক ধরনের এসি পাওয়া যায়, তো সব থেকে মানে সেরা কেন ওয়ালটন এসি?
ওয়ালটনের এসি এই জন্যে সেরা, আপনার বাজারের যে গতানুগতিক বিভিন্ন চায়না ব্র্যান্ডের এসি পাবেন সেগুলো হচ্ছে আপনার যে সেল সার্ভিস সেটা ওয়ালটন হচ্ছে বেস্ট, এবং কোয়ালিটির দিক থেকে দামে কম এবং কোয়ালিটি অনেক ভালো, যার কারণে বাজারে বিভিন্ন ব্র্যান্ডের থেকে ওয়ালটনের এসি।
যেমন আপনি বললেন যে আফটার সেল সার্ভিস, এটা সার্ভিসটা কিভাবে দিচ্ছে ওয়ালটন?
এটার সার্ভিস দিচ্ছে হচ্ছে আপনি কমপ্লেন করার 72 ঘন্টার মধ্যে সর্বোচ্চ আপনি বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। আমাদের যে এক্সপার্ট টিম আছে ওনারা আপনার সাথে যোগাযোগ করে বাসায় চলে যাবে। আর আপনি যদি হ্যাঁ, হোম সার্ভিস, আপনি পুরোটাই হোম সার্ভিস পাবেন।
এটা তাহলে হোম সার্ভিস?
আর এমন যদি হয় যে আপনার কমপ্লেন করার সময় নয় বা আপনি জানেন না যে আপনার এসিতে কী ধরনের সমস্যা আছে, তো আমাদের হচ্ছে এসিতে নতুন একটা ফিচার আছে এআই ডক্টর। এর মাধ্যমে এসি নিজেই চাবে যে আমাকে সার্ভিস করতে হবে, আমাকে ডায়াগনোস করতে হবে। ওই এসি
এটা কি আসলে সত্য?
এটা সত্য না হলে তো কোম্পানি প্রচার করতো না। এটা 100% সত্য এবং এর সুফল কাস্টমার অলরেডি পাচ্ছে এবং এই ফিচারটা আমাদের এসিতে দেওয়া আছে।
মানে আপনাদের ওয়ালটনের এসি হচ্ছে সমস্যা হলে অটোমেটিক হচ্ছে আপনার নোটিফিকেশন চলে যাবে ওয়ালটনের সার্ভিস সেন্টারে, তাই তো?
ইয়েস, ইয়েস। যেমন আপনি একটা এসি ইউজ করেন হচ্ছে উত্তরাতে, আপনার বাসায় ওই এসিটা লাগানো আছে, তো আপনার ওই এসিতে প্রবলেম হচ্ছে, তো উত্তরা হচ্ছে আমাদের নিকটস্থ সার্ভিস পয়েন্ট আছে, ওই এসি ওই সার্ভিস পয়েন্টে সিগন্যাল পাঠাবে যে আমার এই অমুক জায়গায় ত্রুটি হচ্ছে বা আমি এই প্রবলেমে আছি, তোমরা তাড়াতাড়ি চলে আসো। তো ওই অ্যাড্রেস অনুযায়ী চলে যাবে। এটা হচ্ছে এই এসি অন্যতম ফিচার।
তো আপনাদের অ্যাড্রেসটা একটু বলবেন আর আপনার নামটা বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ তানভীর হোসেন। এই অ্যাড্রেসটা হচ্ছে ওয়ালটন প্লাজা, গাজীপুরা 27, ডাচ বাংলা ব্যাংকের নিচে। এখানে আসলে আপনারা আমাদের এই মডেলে এসি পারচেস করতে পারবেন।
তো কিছু মডেল দেখতে চাইলাম, আপনি চাইলে আমাদের মডেল সম্বন্ধে এবং ফিচার সম্বন্ধে বলবেন।
এই যে এইখানে যে এসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনভার্নার সিরিজের এসি।
জি, এটা হচ্ছে ইনভার্টার সিরিজ।
এটা 2 টনের একটা এসি এবং এই এসিতে 2 টন।
এটা ক্যাপাসিটি হচ্ছে 2 টন।
এই এসিতে যে ফিচারগুলো দেওয়া আছে এটা 100% ইনভার্টার।
জি, আর এটা
ইনভার্টারের কাজ হচ্ছে আপনার বিদ্যুৎ আপ টু 60% পর্যন্ত কম আসবে। আর অনেক সময় দেখা যায় যে বাসা বাড়িতে ভোল্টেজ আপ ডাউন করে, সেই ক্ষেত্রে চলে যায়, আবার লো ভোল্টেজে চলে আসে। তো এই সমস্যা থেকে বাঁচার জন্য ইনভার্টার টেকনোলজি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা লো ভোল্টেজেও চলবে, হাই ভোল্টেজেও চলবে, এটা কম্প্রেসারে কোনো প্রবলেম হবে না। আর এখানে আছে আপনাদের হচ্ছে
আপনাদের কম্প্রেসর গ্যারান্টি কতদিন? আর এটা তো একটু,
আমাদের কম্প্রেসার যেটা ইনভার্টার, মানে সরি যেটা হচ্ছে ইনভার্টার, ওটা আপনার 12 বছর পর্যন্ত গ্যারান্টি পাবেন।
জি,
আর পার্টসের
এটা শুধু কম্প্রেসর 12 বছর। আর এটা আপনার
কম্প্রেসার 12 বছর, আর এখানে যে পার্টস আছে, পার্টস হচ্ছে আপনি 3 বছরের কমার্শিয়াল এই রেসিডেন্সিয়াল ওয়ারেন্টি পাবেন। আর বাসা বাড়ির জন্য
মানে যেটা হচ্ছে বাসা বাড়ির জন্য ব্যবহার করবে সেক্ষেত্রে 12 বছর পাবে হচ্ছে আপনার কম্প্রেসর গ্যারান্টি পেয়ে যাবে।
কম্প্রেসারের ওয়ারেন্টি, জি জি, 3 বছর পাবেন হচ্ছে পার্টসের ওয়ারেন্টি, জি।
আর 3 বছর হচ্ছে আপনার পিসিবি বোর্ড, যেটা হচ্ছে আপনার খুব সহজেই 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা থেকে আপনার যে কোনো সমস্যা হলে আপনার সার্ভিসও পাবে।
আর 1 বছর হচ্ছে আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 1 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনি নতুন আরেকটা এসি আমাদের এখান থেকে নিয়ে যাবেন।
তার মানে এসি আমি ব্যবহার করব, সেটা 1 বছরের মধ্যে যদি সমস্যা হয় আপনারা নতুন এসি দিচ্ছেন।
জি, নতুন এসি দিচ্ছি।
বাহ, চমৎকার একটি কথা।
এটা শুধুমাত্র ওয়ালটনই দিয়ে থাকে এবং
এটা তো অন্য কোনো ব্র্যান্ডে এরকম কথা এখনো শুনি নাই।
ওয়ালটন অনেক সময় বলবে মানুষকে প্রলোভন দেখানোর জন্য বা ই করার জন্য, কিন্তু ওয়ালটন 100% এটা দিয়ে থাকে।
এটা কি আসলে বাস্তব কি ওয়ালটন দিচ্ছে?
এটা আমাদের সার্ভিস পয়েন্ট থেকে রিকমেন্ডের মাধ্যমে আপনি এটা চেঞ্জ করে নিতে পারবেন।
তার মানে 1 বছরে যদি আমি এসি ব্যবহার করে সন্তুষ্ট না হই, সেই ক্ষেত্রে আমাকে ওয়ালটন হচ্ছে নতুন এসি দিবে।
আর জি জি, নতুন এসি দেবে, রাইট।
ধন্যবাদ।
আর এইখানে
তো যারা হচ্ছে লাইভটা দেখতেছেন তারা শেয়ার করে দিবেন যে আসলে ওয়ালটন হচ্ছে কতটুকু এগিয়ে আছে এয়ার কন্ডিশনের উপরে।
আরেকটা কথা হচ্ছে, আপনি ধরেন এসিতে কোনো সমস্যা হচ্ছে না বা হয়নি, সেই ক্ষেত্রে আপনি তো সার্ভিস পাবেনই এবং 2 বছর পর্যন্ত হোম সার্ভিস সম্পূর্ণ ফ্রি পাবেন আমাদের সার্ভিস সেন্টার থেকে।
মানে 2 বছর একদমই হোম সার্ভিস ফ্রি।
জি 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 জি, 2 বছর হোম সার্ভিস ফ্রি, কোনো টাকা লাগবে না।
চমৎকার। মানে 2 বছরের মধ্যে যদি আপনার যে কোনো সমস্যা, তারপরে বাসায় গিয়ে একদম হোম সার্ভিস ফ্রি করে দিচ্ছে।
জি, এখানে আরেকটা মজার ব্যাপার আপনি জেনে অবাক হবেন যে শুধুমাত্র ওয়ালটন এসি ভয়েস কন্ট্রোল আছে, মানে হচ্ছে আপনি ভয়েসের মাধ্যমে উইদাউট রিমোট, রিমোট ছাড়া আপনি এটা কমেন্ট করতে পারবেন। লাইক হচ্ছে টেম্পারেচার কমানো বাড়ানো, অথবা এটার হচ্ছে অন্য কোনো মোডে নিয়ে যাওয়া, এটা শুধুমাত্র ওয়ালটন এসি এই সাপোর্টটা দিয়ে থাকে।
আচ্ছা, এই যে আপনি যে বললেন যে ভয়েস কমান্ড, এটা কি আসলে ভয়েস কন্ট্রোল, এটা আবার নেট কানেকশন থাকতে হবে কিনা?
জি, কোনো নেট কানেকশন লাগবে না, এটা অফলাইনের মাধ্যমে আপনি ভয়েস কমান্ড করতে পারবেন। ধরেন আপনার রিমোটটা হারিয়ে গেছে বা কোথাও লুকানো আছে বা বাচ্চা অন্য জায়গায় নিয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি এসিটা অন করতে চাচ্ছেন, জাস্ট শুধু বলবেন হ্যালো ওয়ালটন, উনি এই কমান্ডটা নিবে, তারপর বলবে এসি স্টার্ট, তো এর মাধ্যমে এসিটা চালু হয়ে যাবে।
জি, তার মানে কোন রকম ওয়াইফাই ব্লুটুথ ছাড়াই শুধু ওয়ালটনকে বলবো যে এসি স্টার্ট।
জি জি, ভয়েস কমান্ডের মাধ্যমে। জি, এসি স্টার্ট বললে আপনার এসিটা চালু হয়ে যাবে।
আর এবং বাহ, কি চমৎকার একটি মডেল। আর সেই মডেলটা আমাদের কোনটা, এটা একটু এই মডেলটা একটু বলবেন।
হ্যাঁ, সেই মডেলটা হচ্ছে যে এটা ওশেনিয়াস সিরিজ। এই মডেলটার নাম হচ্ছে WSI Oceanias 18M। এটা হচ্ছে 1.5 টনের একটা এসি
18M, মানে 1.5 টনের একটা এসিতে একদম চমৎকার একটি ফিচার, যেটা হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি।
এবং এটার প্রাইসটাও অনেক কম, 75,990। যদি কেউ ক্যাশে নিতে চায় সেই ক্ষেত্রে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে,
জি, ও মানে ক্যাশে নিতে গেলে এই প্রাইসের থেকে আরো ডিসকাউন্ট আছে।
স্পেশাল ডিসকাউন্ট আছে। জি, আমাদের এই গরম উপলক্ষে ওয়ালটন স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে। যদি কেউ ক্যাশে পারচেস করতে চায় সেই ক্ষেত্রে নিতে পারবে। আর যদি বলে যে সে ক্যাশে নিবে না, কিস্তিতে নেবে, অর্থাৎ ইনস্টলমেন্ট, সেই ক্ষেত্রে
আচ্ছা, মানে আপনাদের থেকে কি খালি ইএমআই কিস্তি না ম্যানুয়াল কিস্তিতে নেওয়া যাবে?
না না, আমাদের কাস্টমার সাপোর্টের জন্য কাস্টমারের প্রয়োজনীয় কিভাবে কি করতে পারে সম্পূর্ণ আমাদের কাছে আছে। সে যদি কিস্তি নিতে চায় নিতে পারবে, ম্যানুয়াল কিস্তি, ডকুমেন্টস কাগজপত্রের মাধ্যমে। আর যদি বলে যে আমি ক্রেডিট কার্ডে ইএমআই করব, সেই ক্ষেত্রে সর্বোচ্চ 12 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে সে ইএমআই করতে পারবে।
তার মানে ম্যানুয়াল কিস্তিতে নিতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে?
ম্যানুয়াল কিস্তিতে যদি কেউ নিতে চায় তাহলে গ্রাহকের হচ্ছে 3 কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, আর একজন হচ্ছে নমিনি লাগে আমাদের।
জি জি
এই নমিনিটি কেন লাগে সেটা হচ্ছে গ্রাহকের যদি কোনো অ্যাক্সিডেন্ট বা উনি মারা যায় সেই ক্ষেত্রে ওনার কিস্তিটা মাফ হবে এবং যাকে সে নমিনি দিচ্ছে বা দিবে সে ওই আমাদের কোম্পানির থেকে কিছু সাপোর্ট পাবে আর্থিক, সেটা সে পাবে।
জি।
এই জন্য আমরা একজন নমিনি নেই আর একজন জামিনদার নেই। জামিনদার বলতে যদি উনি বাসা ভাড়া থাকে, বাড়িওয়ালা অথবা ওনার কলিগ বা ওনার বাবা ফ্যামিলি মেম্বারও দিতে পারে, দিলে এগুলো সে কিস্তিতে 6 মাস, 9 মাস, 1 বছরের জন্য নিতে পারবে।
তো আপনাদের মানে ওয়ালটন এসি কয় ধরন এবং কয়টা মডেলের হয়ে থাকে?
আমাদের ওয়ালটন বিভিন্ন মডেলের আছে। আমাদের হচ্ছে 6টা সিরিজ, এই 6টা সিরিজের হচ্ছে 6 ধরনের এসি। আপনি একটু এদিকে আসেন, আমি দেখাই। যেমন এটা হচ্ছে ইনভার্নার সিরিজ, এটা এক ইনভার্নার সিরিজের একটা মডেল।
এটা ইনভার্টার সিরিজ।
হ্যাঁ, এখন নিচে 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 আসেন, এটা হচ্ছে ওশেনার সিরিজ, এটা আরেক ধরনের ডিজাইন, আরেক ধরনের মডেল।
জি।
আবার এটা আছে এসিসি, এটা হচ্ছে ইউরোপের একটা ব্র্যান্ড, ম্যানুফ্যাকচার ওয়ালটন করে আর কি। তো এটা আরেক ধরনের মডেল।
ও, এটাতে তো আবার ডিজিটাল ডিসপ্লে দেখা যাচ্ছে।
এটা ডিজিটাল ডিসপ্লে দেখাচ্ছে।
এটার কি কি সুবিধা?
এই ডিসপ্লের মাধ্যমে আপনি এখানে টেম্পারেচার দেখতে পারবেন।
মানে টেম্পারেচার দেখানো যাবে,
এই ডিসপ্লের মাধ্যমে আপনার কারেন্ট বিল কত আসছে মাসে সেইটা আপনি দেখতে পারবেন।
মানে সেই হিসাবেও ওই ডিসপ্লেতে দেখাবে।
আপনি ইউনিট ইউনিট অনুযায়ী আপনি কারেন্ট বিল কত আসে এই ডিসপ্লের মাধ্যমে এটা দেখা যাবে।
আচ্ছা, এটা কয় টনের এসি?
এটা হচ্ছে আপনার 1 টনের একটা এসি।
হ্যাঁ, 1 টনের এসি এত বড় কেন?
1 টনের এসি বড় হচ্ছে, এটা আপনার এক্সট্রিম সুপার সেভার, অর্থাৎ সর্বোচ্চ কারেন্ট বিল কম আসবে। এই এসিটা হচ্ছে বাংলাদেশের মধ্যে যত ধরনের এসি আছে সব থেকে কারেন্ট বিল কম আসে এই মডেলের এসিতে।
আর এইটার যেখানে অনেকগুলা ফিচার দেখতে পারছি, এইটা কি কি সুবিধা?
এটা হচ্ছে আপনার যেমন এখানে ওয়ারেন্টি গ্যারান্টি লেখা আছে, এখানে হচ্ছে air plasma technology. Air plasma হচ্ছে আপনার অনেক সময় রুমের ভিতরে বিভিন্ন ধুলাবালি, ব্যাকটেরিয়া, জীবাণু থাকে, তো এই এয়ার প্লাজমা যে টেকনোলজি আছে এটার মাধ্যমে সেই ধুলাবালিগুলা কিল করে, মানে রিমুভ করে। তো এটা হচ্ছে ওয়ালটনের ভালো একটা।
এটা তাহলে 1 টনের এসি, এটার প্রাইস কত হচ্ছে?
এটা হচ্ছে আপনার 74,990,
মডেলটা এখানে লেখা আছে, তো চাইলে আপনারা এখান থেকে screenshot দিতে পারবেন।
WSI SEC 12C extreme saver.
Screenshot দিয়ে যে কোনো ওয়ালটন প্লাজা এসে কিন্তু নিতে পারবেন।
জি,
তো যারা লাইভটা শেয়ার করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখানে বস আরেকটা ফিচার আছে, সেটা হচ্ছে ফ্রস্ট ক্লিন। ফ্রস্ট ক্লিনের মাধ্যমে এসি নিজে নিজে ওয়াশ করে আবার পুনরায়।
মানে ফার্স্ট ক্লিন।
জি জি, ফ্রস্ট ক্লিন হচ্ছে এমন একটা ফিচার যেটা আপনার 30 থেকে 45 মিনিটের মধ্যে ও নিজে নিজেই এটা ওয়াশ করে স্বয়ংসম্পূর্ণ হয়ে পুনরায় চালুর জন্য উপযোগী হয়, এবং প্রথম অবস্থায় যে কুলিংটা দিত, যেরকম ঠান্ডা হইতো, ওইটা আবার নতুনভাবে আবার শুরু করবে এই ওয়াশের মাধ্যমে। তো গাইস, যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা পূর্বে একবার বলা হয়েছে, আবার আপনাদের সুবিধার জন্য বলতেছি, ওয়ালটন প্লাজা, গাজীপুরা 27, ডাচ বাংলা ব্যাংকের নিচে ওয়ালটন প্লাজা, এখানে চলে আসবেন। এবং যারা বাসায় থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। অনলাইনে আমাদের ওয়েবসাইট হচ্ছে www.waltonplazabd.com। আপনারা চাইলে অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন। Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।